ডানকুনির পর এবার ভগবতীপুরের মোল্লারচক প্রাইমারি স্কুলের বিপরীতে উদ্বোধন হয়ে গেল Zam Zam Tour & Travels-এর নতুন একটি শাখা। এই Zamzam Tour & Travels আপনাদের জানিয়ে রাখি, প্রায় 30 বছর ধরে তারা Umrah, haj, jiyarat এই সমস্ত পরিষেবা তারা দিয়ে আসছে। এবং এই যে নতুন যে অফিস হয়ে গেল, মূলত এই স্থান যে বিভিন্ন ভগবতীপুর, নবাবপুর, কুমিরমোড়া সহ বিস্তীর্ণ এলাকার মানুষজন, তারা কিন্তু এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে এর আগে অনেকে গেছেন এবং অনেকে যাবেন এই নিয়ত তারা করেছেন। এবং তাদেরকে জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতেই এর আগেও আমরা দেখেছি যে প্রশিক্ষণ শিবির, সেখানে কিভাবে Umrah বা হজে যেতে হবে, কিভাবে সমস্ত কিছু করতে হবে, সেই পদ্ধতিগুলো কিন্তু বিভিন্ন প্রশিক্ষণ শিবিরের মাধ্যমে তারা দিয়ে আসছিলেন। এবং এখানকার স্থানীয়দের একটা চাহিদা ছিল যাতে এখানে একটা অফিস করা হয়, সেই চাহিদা মতোই আমরা দেখতে পাচ্ছি আজকে দোয়ার মাধ্যমে, দোয়া প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু এই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পথ চলা শুরু হলো একেবারে মোল্লারচক যে প্রাইমারি স্কুল রয়েছে তার ঠিক বিপরীতে।
খুব ভালো পালন করি, খুব ভালো ভালো, সব কিছুই ভালো ওখানে। কাছাকাছি ছিল, অনেক কাছাকাছি ছিল। তারপরে আপনার খাওয়া দাওয়া কোনো অসুবিধা নেই, ঘোরাফেরা যেখানে যাওয়া যাওয়া সব ভালোভাবে ছিল, খুব ভালো, আরামে, খুব সুখ ছিল, আরামে ঘুরি।
এইখান থেকে একেবারে
সব একদম একদম খুব কাছাকাছি ছিল, আমরা ঘুরতেও পারি ভালোভাবে, jiyarat করা সব কিছু, নামাজ পড়া সব কিছু। আমরা মক্কাতে ছিল, মক্কা ওইখানে সারা মসজিদে নামাজ পড়তো, আবার মদিনা যেয়ে ওখানে কাছেই সাহেব ওই মদিনা মসজিদে নামাজ পড়তো, খুব কাছে, খুব ভালো জায়গা, যে আরাম পেয়েছি আমরা, খুব আরাম।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম শেখ সেলিম।
আপনার নাম?
আমাদের এই এলাকায় এই অফিসটা হওয়ার জন্য অনেক সুবিধা হয়েছে। মানুষকে মথুরডেঙ্গি ডানকুনিতে যেতে হতো ভালো পরিষেবা নেওয়ার জন্য। এনাদের সংগঠনের সাথে এর আগে থাকতে, বহুদিন আগে থাকতে আমি জুড়ে রয়েছি। হ্যাঁ, আমার আত্মীয় স্বজনরা যারা গেছে, হ্যাঁ, তারা খুব ভালো পরিষেবা পেয়েছে। খাস করে এনাদের যে উদ্দেশ্য, যে হজ Umrah যে কাজটা, এটা শরীয়ত সম্মত হওয়া উচিত, সেই চেষ্টাটা এনারা রাখেন।
প্রশিক্ষণে তো অনেকবার আপনি গেছিলেন, প্রশিক্ষণ শিবিরে কেমন প্রশিক্ষণ?
হ্যাঁ, ও প্রশিক্ষণ শিবিরে ওনাদের সুন্দর ব্যবস্থা থাকে, মানুষকে বসাবার, খাওয়াবার এবং সম্পূর্ণভাবে কিভাবে কাজ করতে হবে, কিভাবে তোয়াফ করতে হবে, কিভাবে এহরাম বাঁধতে হবে, সম্পূর্ণটা এনারা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেখিয়ে দেয়, মানুষকে বুঝিয়ে দেয়। সেই সময়টুকু এনারা দেয় ভালো।
কি নাম আপনার?
আমার নাম শেখ কুতুবুদ্দিন।
এর আগে আমি গেছিলাম, গত এক বছর চলছে, এক বছর হয়নি এখন, জমজম ট্রাভেলসে গেলাম। সার্ভিস বা ওনাদের সমস্ত জিনিস, যোগাযোগ সবটাই ভালো লেগেছে। বা এই থ্রুতে আমি অনেক লোক, আমার বন্ধু বান্ধবকে অনেক লোককে আমি পাঠিয়েছি।
তো আগামী দিন আরও লোক রয়েছে, যাওয়া হবে। তো এ তো ছিল আগে ডানকুনি, তো আমাদের ভগবতীপুর এই মোল্লার চকে যেটা হলো আজকে, এটা আমাদের সুবিধা হলো, পাঁচটা লোককে আমি বলতে পারবো বা পাঠাতে পারবো, আমাদের বিভিন্ন বন্ধু বান্ধব আছে। তো এই জায়গাটা হয়েছে আমাদের জন্য খুব সুবিধা হয়েছে, যাহা তো এখানে আমাদের ডানকুনি যোগাযোগ করতে হয় বা ওনারাও আসে, কিন্তু দূরত্ব হয়। তো আজকে যখন আমাদের এলাকায় হয়ে গেল ভগবতীপুর এই মোল্লার চকের মধ্যে আশপাশে, তো আমাদের জন্য বহুত সুবিধা হলো। তো গত ইনশাল্লাহ সামনে আবার আমাদের টাইম আসছে, গত জানুয়ারি মাসে মনে হয়, ক তারিখে জানি না, আবার ইনশাল্লাহ আমরা যাবো। কি বলেন? আমার নাম শেখ মুফাজ্জল, মোল্লাচক।
আপনি জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তো অভিজ্ঞতা রয়েছে, কেমন মানে পরিষেবা?
যথেষ্ট ভালো। আমি গিয়েছিলাম এই 15-20 দিন হবে গিয়েছিলাম।
হুম।
যথেষ্ট খাওয়া দাওয়ার দিক দিয়ে, আপনার যাবতীয় যেহেতু ঘোরার দিক দিয়ে হোক, কোনো রকম কোনো আমাদের অসুবিধা হয়নি।
হুম।
খুব ভালো, জমজম ট্রাভেলস খুব ভালো। আমি যেনাদের সাথে গিয়েছিলাম, এই বুলবুল ভাইদের সাথে গিয়েছিলাম, খুব ভালো, সব দিক দিয়েই ভালো।
হুম। হুম।
আপনি যে ঘোরার দিক দিয়ে হোক, চাহে মদিনা হোক, চাহে মক্কা শরীফ হোক, যেখানেই হোক, আমাদের ঘুরিয়েছে, খুবই ভালো লেগেছে।
হুম। হুম। গাইডেন্স খুব ভালো ছিল।
হ্যাঁ, খুব ভালো, যথেষ্ট ভালো। আমরা যেরকম ভেবেছিলাম যে অনেক লোক বলে অনেক কারণে এই অসুবিধা হয়, এই হয়, ওই হয়, আমাদের কোনো কারণে কিছুই অসুবিধা হয়নি।
হুম। হুম। হুম।
খাওয়া দাওয়া ঘোরা সবই আমাদের যথেষ্ট ভালো হয়েছে।
আগামী দিনে কি এই মানে যদি যান কখনো ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যাওয়া?
হ্যাঁ, ইনশাল্লাহ, যেহেতু Umrah কিংবা বড় হজে যেহেতু যাই, তো আমি এই জমজম ট্রাভেলসই যাব।
হুম। হুম। কি নাম?
আমার নাম শেখ মিরাজ।
আমাদের মূলত লক্ষ্য হলো, উদ্দেশ্য হলো যে আমরা তো দীর্ঘদিন ধরেই haj, Umrah ইত্যাদি পরিষেবা দিয়ে আসছি। আমাদের এখানে কুমিরমোড়া, ভগবতীপুর, নবাবপুর অনেক লোক হজে উমরায় যান। তো সেই ডানকুনি আমাদের হেড অফিস, ওখানে যেতে হয়, বা আরো অনেক আছে।
হুম। হুম।
আমাদের এখানের আশেপাশের মানুষের সুবিধার্থে আমরা এখানে একটা অফিস ব্যবস্থা করলাম, যাতে করে মানুষ আমাদের সাথে যোগাযোগ করতে পারে এবং উত্তম থেকে উত্তম পরিষেবা আমরা দেওয়ার নিয়ত রেখেছি। মানুষ কোনো রকম পেরেশানির মধ্যে না পড়তে পারে এবং খুব সুষ্ঠুভাবে haj Umrah র কাজগুলো যেন করতে পারে। আমরা সর্বদিক দিয়ে কম খরচেও বিষয়টা হবে এবং এখান থেকে যাওয়া থেকে আসা পর্যন্ত কোনো রকম পেরেশানি না হয় কারো, সেই দিকেও বিশেষ আমাদের লক্ষ্য থাকবে। এবং আমাদের আলেম ওলামারা অনেক আছে এই সংগঠনের মধ্যে, তো তারা এই haj ও Umrah র প্রশিক্ষণের মাধ্যম দিয়ে মোটামুটি প্রত্যেকের হজ যেন খুব সুন্দরভাবে হয়, হজ্জে মকবুল মবরুর যেন হয়, সেই দিকেও আমাদের বিশেষ লক্ষ্য থাকবে ইনশাআল্লাহ।
জায়গাটা কোথায়?
এটা ভগবতীপুর বাজার, ফেন্সি মার্কেট, মোল্লারচক প্রাইমারি স্কুলের অপোজিট।
যারা ভাবছেন বা নিয়ে করছেন
তাদের জন্য বলবো, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যেমন আপনারা সুবিধা পেতে চান, প্রত্যেকটা মানুষ যেমন চায়, আমরা আপ্রাণ চেষ্টা করব যে মানুষ যেমন চায় ওইভাবে আমরা যেন প্রত্যেকটা মানুষকে সুবিধার সাথে আমরা যেন এই পরিষেবাটা দিতে পারি, এটা আমাদের বিশেষ লক্ষ্য থাকে। আমার নাম শেখ উমর ফারুক।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, আর কোটি কোটি দরুদ বর্ষিত হচ্ছে আমাদের নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Zamzam tour and travel যেটা এখানে খোলা হয়েছে, এর মধ্যে আমরা তিনজনের সহবতে আছি ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আরো সকলে মিলে এটা জড়িত হয়ে জিনিসটা আরো উন্নয়ন করা হবে ইনশাআল্লাহ।
এখানে অফিসটা করার কি উদ্দেশ্য আপনাদের?
এখানে অফিসটা করার উদ্দেশ্য, এর আগে আমাদের জান পেহচান অনেকজন আছে, সহবতে আমরা ওঠা বসা করি, আমরা একটা সংগঠন চালাই। তো সেই সংগঠনে অনেক মানুষ এখান থেকে মথুরডিঙি যায়, মানে একটু কষ্ট করে যেতে হয় মথুরডিঙিতে, তো হজ বা Umrah যে কোনো প্রশিক্ষণ যাওয়ার জন্য বা ক্লাস করার জন্য। তো সেই মানুষগুলোই আমাদের ঘরে বললো যে আপনারা একটা সংগঠন চালাচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো ওই সংগঠনের সাথে যদি এই একটা জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেল যেটা ওইখানে করা হয়েছে, আমরা সবাই ওইখানে পরিষেবা খুব ভালো পেয়েছি। কিন্তু মানুষ চাইলে আরো অন্য নাম দিতে পারতো, কিন্তু সেটা না দিয়ে ওই জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলের নাম দিল যে ওই যে পরিষেবাটা পেয়েছে ওই পরিষেবাটা এখানে খুলুন না আপনারা। তো আমরা সেই চিন্তাধারাটা দিমাগে রাখলাম, তো আল্লাহ মালিক সব পূরণ করনেওয়ালা। তো আমরা চিন্তা করলাম, আল্লাহ কবুল করে দিয়েছে। তো আমরা ওনার সাথে সহবতে ছিলাম, ওনার সাথে কথাবার্তা আলোচনা করে তো আল্লাহর মানে এইটা একটা দিনের খেদমত হিসাবে চলে। একটা তো সবাই বলে রুজির ধান্দা, তো আলহামদুলিল্লাহ বেশাক আল্লাহ পাক একটা নেক রুজি ধান্দার লেগে সকলকে বলেছে যে যার একটু মেহনত করতে। তো এইটা একতরফা মানে ওই সাইডেও যাচ্ছে, আর বেশিরভাগ হচ্ছে এইটা আমাদের একটা দিনের খেদমত, যে মানুষ এর দ্বারাই উপকৃত হচ্ছে বলে এই জিনিসটাকে চাইছে। জিনিস আরো আছে, কিন্তু জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসটাকে চাইছেন, এর দ্বারাই নিশ্চয়ই মানুষ উপকৃত হয়েছে, তারপরে এটা চাইছে। তো সেই উদ্দেশ্যে এটা করা হলো যাতে এখানকার মানুষ এত দূরে কষ্ট করে আর যেতে হবে না, এই জায়গায় এসে সংগঠনের সাথে জড়িত হয়ে এখান থেকে যেইটা ওইখানে যে কষ্ট করে করতো সেটা এখানে পেয়ে যাবে সুবিধাটা। এবার তারপর ফ্যাসিলিটি তো আছে আলহামদুলিল্লাহ, আমাদের সবাই আমরা সব বলেছে। তো আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন এই সংগঠনকে আরো পাকাপোক্ত করে ইনশাআল্লাহ। আমার নাম মোহাম্মদ হাফেজ সিরাজুল ইসলাম।
দেখুন, আমাদের জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস দীর্ঘ 30 বছর ধরে চলছে, হাজিদের খেদমত করে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের হেড অফিস হচ্ছে মথুরডাঙ্গি ডানকুনি। তো এখানে আছেন এই আমাদের ওমর ফারুক, মুফতি ওমর ফারুক সাহেব আছেন, রাকিব ভাই আছেন, এনারা একটা শাখা অফিস এখানে করেছেন আলহামদুলিল্লাহ। তো যাতে করে হাজিদেরকে দৌড়াদৌড়ি বেশি না করতে হয়, আমরা ওনাদের দুয়ারে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন খেদমত করে আসছি হাজি সাহেবদের, আল্লাহ তৌফিক দিন আরো বেশি করে খেদমত করে। আমরা চাই যাতে করে হাজি সাহেবরা গিয়ে বিপদে না পড়েন, সুন্দর পরিষেবা, সুষ্ঠুভাবে যাওয়া আসা, খাওয়া দাওয়া, থাকা ভালোভাবে, ব্যাস এইটুকুই। এবং তারা যেন এসে এইটুকু বলতে পারে যে না, আমরা ওখানে আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম আর কি।
এটা আমাদের মূল লক্ষ্য হচ্ছে এটা, যে হাজী সাহেবরা যাতে করে এবাদত করতে যাচ্ছে, এবাদতটা যেন তার এবাদতের মতোই হয়, সুষ্ঠুভাবে যাবে আসবে, থাকা খাওয়া সবকিছুর একটা পরিবেশ থাকে, এবাদতের একটা নিশ্চয়ই পরিবেশ হয়, সেই পরিবেশটা যেন ঠিকঠাক ভাবে থাকে, আমরা সেই দিকে মূলত দৃষ্টি দিই। এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদের পরিষেবা এখানে দেখুন লেখা আছে, 24 ঘন্টা হাজী সাহেবের সাথে থাকি আমরা। এখান থেকে যাওয়া আসা আমাদের হয় এমিরেটস বা কাতার বা ইতিহাদের ফ্লাইটে। মিসফালা কবুতর থেকে আমাদের হোটেল থাকে, 16-17 দিন 18 দিন কোনো কোনো সময় হয়ে যায় প্যাকেজ। তো খাওয়া দাওয়া, থাকা, হাজি সাহেবের হোটেল, গাইডেন্স, ঘোরা ফেরা বেড়ানো, এবং আমরা তায়েফে নিয়ে হাজি সাহেবদের বদরে ওই আমাদের প্যাকেজের মধ্যে তায়েফ বদর সব মোটামুটি মক্কা মদিনা শরীফের টোটাল 36টা জায়গায় আমাদের ঘোরানো হয়। আর এবং হাজি সাহেবরা যারা সাথে থাকে তাদেরকে নিয়ে খাওয়ানো, এখানে ওখানে দেখানো, ঘোরানো বেড়ানো সবই আমরা নিজেরাই করি। অন্যান্য কোনো গাইড থাকে না আমাদের, আমরা নিজেরাই করি সব আলহামদুলিল্লাহ।
এই অফিস থেকে কি মানে যারা এই এলাকার মানুষ তাদের
হ্যাঁ,
যদি অনেকে কেউ অসুস্থ হয়ে পড়ে চিকিৎসা ব্যবস্থা?
চিকিৎসা ব্যবস্থা আছে আমাদের, আমাদের নিজস্ব টিমে একটা ডাক্তার থাকেন। আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে তো আমরা যেখানে হোটেলটা আমাদের থাকে, হোটেলের পাশেই একদম হেলথ সেন্টার আছে। এবারে রিসেন্ট আমরা ফিরলাম অক্টোবর, এই সেপ্টেম্বরে। তো একজন হাজি সাহেব ছিলেন নদিয়ার, উনি ওখানে ইন্তেকাল করেছেন লাইন। তো যাই হোক, ওনার শরীর অসুস্থ ছিল, উনি এখান থেকে যখন গিয়েছেন বুঝতে পারেননি। তো ওনাকে আমরা কিং আব্দুল আজিজ হসপিটালে ভর্তি করেছিলাম। ভর্তি ছিলেন, ওনার ছেলে এখান থেকে গিয়েছিলেন, গিয়ে ট্রিটমেন্ট করার পর যাক আর হ্যাঁ ছুটে গেছে, উনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমরা ওনার ছেলে বা ওনার জামাই যারা ছিলেন তারা ছিল ওখানে, তারা বললেন আপনারা যথেষ্ট করেছেন আমাদের জন্য।
চিকিৎসা দিকটা আপনারা নজর রাখেন।
চিকিৎসা ব্যবস্থা আমরা দেখি, ওটাও আমরা দেখি, চিকিৎসাটাও আমরা দেখি। আমরা 30 বছর ধরে পরিষেবা দিচ্ছি হাজিদের খেদমতের উদ্দেশ্যে। আমাদের একটা শাখা অফিস আছে বাঁকড়া কদমতলা বিভাগ মার্কেটে, একটা আছে আপনার বারাসাত মসজিদ তলায়, এখানে একটা হলো, আর একটা আছে উলুবেড়িয়ার তেহট্টে, আর একটা আছে আপনার নদিয়ায় একটা ব্রাঞ্চ অফিস আছে আমাদের, বিভিন্ন জায়গায় আছে ব্রাঞ্চ অফিস আলহামদুলিল্লাহ। আর আমাদের নাম্বার দেওয়া থাকবে আপনাদের কাছে, ওই নাম্বারে যোগাযোগ।
এই এলাকার মানুষদের কি বলবেন?
মেদিনীপুরে আছে নন্দকুমার একটা অফিস আছে, ওখানে আবু বকর সাহেব আছেন।
হ্যাঁ, যোগাযোগ।
এই স্থানীয় মানুষদের জন্য কি বলবেন যারা ভাবছেন?
যারা ভাবছেন, এলাকার মানুষ যারা ভাবছেন Umrah য় যাবেন, নিয়ত করেছেন যারা, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আপনার মনের মতো পরিষেবা পাবেন। আমি এইটুকু বলতে পারি, আপনার মনের মতো পরিষেবা পাবেন। আপনি যাওয়ার পর বলবেন যে আমার মনে এটা ছিল, আপনারা জানলেন কি করে? ইনশাআল্লাহ সেটা জানানোর মালিক আল্লাহ। আমরা চেষ্টা করি নিজেদের শ্রেষ্ঠটা দেওয়ার, সেটা আল্লাহ তাআলা আমাদের দিয়ে দিয়ে নেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের আপাতত দুটো প্যাকেজ আছে, একটা ডিলাক্স ক্যাটাগরি, একটা ইকোনমি প্যাকেজ। যারা আসবেন আমরা দুটো প্যাকেজ নিয়েই তাদেরকে পরিষেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর সামনে রমজানুল মোবারক আসছে, আমাদের 32-33 দিনের একটা প্যাকেজ আছে রমজানে, গ্রুপ আছে 32-33 দিনের, ওই যাওয়া, রমজানের আগে যাওয়া এবং ঈদের পরে আসা। এবং যদি কোনো মানুষ মনে করে যে আমি হয়তো এক মাস টোটালটা আমি থাকতে পারবো না, তার জন্য একটা ব্যবস্থা আছে আমাদের এখানে। আমাদের যারা থাকবে এখানে, আমি হয়তো চলে গেলাম, তারা এখানে 15 দিন পরে 15ই রমজান এখান থেকে ফ্লাইটের টিকিট করে তাদেরকে ফ্লাইটে তুলে দেবে, আমি ওখান থেকে জেদ্দাতে তাদেরকে রিসিভ করে নেবো।
এবং যেমনটা জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা বলছেন যে 30 বছর ধরে যে তাদের অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতা দিয়েই তারা সুন্দর সুষ্ঠুভাবে তারা কিন্তু যারা Umrah যাচ্ছেন বা হজে যাচ্ছেন তাদের সেই পরিষেবা তারা দিয়ে আসছে এবং সেখানে কোনো রকম কোনো সমস্যা বা কোনো রকম বিভিন্ন ধরনের যে অভিযোগগুলো আছে যে খাওয়া দাওয়া বা থাকার একটা প্রবলেম হয়, সেগুলো কিন্তু কেউ এখনো পর্যন্ত যারা গেছেন জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মধ্য দিয়ে তারা কিন্তু বলছেন না। যারা এর আগে গেছেন তাদের অভিজ্ঞতা যারা শেয়ার করলেন তারা বলছেন জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলস যথেষ্ট ভালো পরিষেবা দিয়ে আসছে। এর আগে অনেকে গেছেন, সেখানে গিয়ে তাদের থাকা এবং খাওয়া এবং এই যে jiyarat করা বা ইবাদত করা সমস্ত বিষয়টাই কিন্তু জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যারা রয়েছেন কর্মকর্তা তারা নিজেরা থেকে কিন্তু করান, বাইরে থেকে কোনো গাইড তাদের থাকে না, একেবারে নিজেরাই কিন্তু এই পরিষেবা তারা দিয়ে আসছে এবং সেই কারণেই তাদের চাহিদা বাড়ছে। যেমন ডানকুনিতে তাদের হেড অফিস রয়েছে মাতুরডাঙ্গিতে, পাশাপাশি বিভিন্ন জেলাতেও তাদের কিন্তু এই শাখা রয়েছে। এবং আজকে হুগলির এই ভগবতীপুরের যে মোল্লারচক প্রাইমারি স্কুল তার ঠিক বিপরীতেও দোয়ার প্রার্থনার মধ্য দিয়ে উদ্বোধন হয়ে গেল জমজম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নতুন একটি শাখা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।